এটা ওই জন্য এখানে আইসি লিখিত দিমু, আমি এটা সুবিচার চাই। পিয়ারবাড়ি পিএস এটা বারবার নেয় না, আমি এখন আর কই যাই? এখন কোন আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে তাহলে কি আমার কি বাঁচার কি কোনো অধিকার নাই?
পুলিশ এমনটা কেমন কি কারণে করতেছে?
পুলিশ এটা আমি জানি না, পুলিশ আমার কাছে পরে লাস্টে আজকে ধরেন মাসখানেক হয়েছে, ওই ছেলেটাকে আনার পরে আমার আরেকজনের মারফতে আমার কাছে বিশ হাজার টাকা চাইছে, কইছে যে বিশ হাজার টাকা দাও। তা আমি বললাম যে কার জন্য? বলছে যে ওই ওই স্যারটাকে দিতে হবে। কোন স্যার? ওই রতনবাবু নয়, এটা অন্য একটা স্যার। আর পিয়ারবাড়ি পিএসের জিডি অফিসার বলছে যে কি পুলিশ তোমার কাগজপত্র হারিয়ে গেছে, কোন কোন কাগজপত্র হারিয়ে গেছে এগুলোর নাম্বার লাগবে। তাহলে আমার আধার কার্ডের নাম্বার, I কার্ডের নাম্বার যদি থাকে আমি তো এগুলো নেট থেকে বের করতে পারি, তাহলে তো আমার জিডির প্রয়োজন নেই। তাহলে এই জিনিসটা কি কি কেন বললো কি জানি।
আপনার আপনার মানে পরিবারের নাম কি আছে?
আমার পরিবারের নাম, আমার বোন নাম স্বপ্না দত্ত, বয়স ধরেন চব্বিশ।
বয়স কত আছে ওনার? আপনার নাম কি?
আমার নাম সুব্রত সেন।
কি করেন আপনি?
আমি এমনিতে গাড়ি চালাই, চেন্নাইতে কাজ করতাম।
বাড়ি কোনখানে আপনার?
বাড়ি গ্রাম কৃষ্ণপুর, পিয়ারবাড়ি পিএসের আন্ডারে।
তো এই যে ছেলেটার সাথে গেছে কইতেছেন, এই ছেলেটার কি নাম?
এই ছেলেটার নাম জিতু দাস।
কি করে ছেলেটা?
ছেলেটা ওইখানে গাড়ি চালায় আর ওই মালিকের কাপড়ের দোকান আছে।
কতদিন হয়েছে গেছে?
হে গেছে যে আজকে ছয় মাস হয়েছে। আমি সেখানে গোয়াতে গিয়েছি আজকে প্রায় দেড় মাস, দুই মাস দুই মাস হওয়ার পরে ওইখানে গেছি গোয়াতে, নিজে যাইয়া খুঁজে বের করছি।
ছেলেটার সাথে পরিচয় কিভাবে আপনার?
সে ছেলের সঙ্গে হয়তো ফোনে যোগাযোগ হের বাবার বাড়ির সঙ্গে। আর আর একটা কথা হচ্ছে, আমি যখন ওইখানে যাই, ওইখানে জাল একটা স্টাম্প পেপারের মধ্যে আমার ভাত খাবে না বলে একটা লিখিত ওইখানে করেছে পিএসের মধ্যে। আপনি বলুন এই স্টেটের ডিভোর্স কি অন্য স্টেটে হয়? সেটা তো আমার জানা নেই। ওই জিনিসটা ওইখানে করেছে সন্ধ্যাবেলা,
আপনার পারমিশন ছাড়া তো ডিভোর্স হতো না।
তাহলে এটা কি করে হয়?
আপনি এই ঘটনার পরে কতবার থানা গেছেন এখন পর্যন্ত?
আমি ওই ওই ঘটনার পরে প্রত্যেকবার বাড়িতে যখন যাই তো তখনই আমি পিয়ার বাড়ি পিএসে যাই।
এখন কি এখানে কথা হয়েছে আপনার হেডকোয়ার্টারে?
এখনও হয় নাই, এখন যাবো, এই কাগজটা আমি এখানে অ্যাপ্লিকেশনটা দেবো।
এখন কি চান আপনি? মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি থাকবো?
আমি এটার আমি একমাত্র ডিআইজি স্যারের কাছে দাবি থাকবে, আমি এটার সুবিচার চাই, ঠিক আছে? উনি এটা যেন দেখে। আর মাননীয় মুখ্যমন্ত্রীও যদি এটা যদি না যদি দেখে, উনি একজন আমাদের ত্রিপুরা রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তাহলে আজকে আমার এই জিনিসটা হয়েছে, কালকে আরেকজনের হবে, তাহলে আমাদের পুরুষের কি কোনো কি দাম নেই?
এই এখন যদি আওয়ার পরে আপনি সুবিচার না পান, আগামী দিন কি মুখ্যমন্ত্রীর সাথে দরবারে?
হ্যাঁ হ্যাঁ, আগামীতে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সাক্ষাৎ করতে আমি প্রস্তুত।